ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে গিয়ে মৃত্যু। পরীক্ষার্থীর পরিবারের একটি সরকারি চাকুরি প্রদানের দাবি জানালো প্রদেশ যুব কংগ্রেস। শুক্রবার একগুচ্ছ দাবিকে সামনে রেখে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের সামনে বিক্ষোভ প্রদর্শন করল যুব কংগ্রেসের কর্মীরা। তারা এমডির সঙ্গে সাক্ষাৎ করে একটি দাবি সনদ তুলে দিতে চেয়েছিলেন, কিন্তু এমডি যুব কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচির খবর পেয়ে এদিন ব্যাংকের দরজায় পা রাখেননি বলে জানা গেছে। এমডি স্থলে আরেক আধিকারিক যুব কংগ্রেসের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেছেন, তাদের দাবি সনদ তুলে দিয়েছেন। ডেপুটেশন শেষে যুব কংগ্রেসের এক প্রতিনিধি দল বলেন, ব্যাংকের পরীক্ষা শুরু হবার আগে থেকেই ব্যাংক কর্তৃপক্ষ একের পর এক পরীক্ষা নিয়ে তালবাহানা শুরু করেন। একবার বলছে পরীক্ষা ত্রিপুরাতেই হবে, আবার ত্রিপুরার বিভিন্ন শাখার কর্মচারী হিসেবে পরীক্ষার জন্য ব্যাংক আচমকা পরীক্ষা গুয়াহাটিতে নিয়ে যায়। অথচ যারা চাকুরি পাবেন তারা রাজ্যের 66 শাখায় কাজ করতে হবে। এখানে শেষ নয়, এই ব্যাংকে শত শত শূন্য পদ পড়ে থাকলেও মাত্র 136টি পদের জন্য পরীক্ষা নেওয়া হচ্ছে। তাদের দাবি, ব্যাংকের পরীক্ষা দিতে গিয়ে দুর্ঘটনায় নিহত হয়েছেন দেবরাজ দেববর্মনের পরিবারের অনতিবিলম্বে একটি চাকুরি দিতে হবে। সেই সঙ্গে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার সমস্ত ব্যয়ভার ব্যাংক কর্তৃপক্ষকে নিতে হবে।
দেখুন, এমডি নেই। আমরা এমডির পরিবর্তে যিনি দায়ভার গ্রহণ করে আছেন ওনার সঙ্গে আমরা দেখা করেছি, আমাদের প্রতিনিধি দল দেখা করেছে। আমরা সবিস্তরে আমাদের দাবি জানিয়েছি এবং এই যে দীপরাজ দেববর্মনের মৃত্যুর জন্য আমরা এমডিকে দায়ভার গ্রহণ করে ওনার পদত্যাগ দাবি করেছি। পাশাপাশি আমরা চেয়েছি যে পরিবারের ছেলেটা দীপরাজ দেববর্মন একটা স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছিল আমাদের রাজ্যের মধ্যে, সে চাকরি করবে, সেখানে আমাদের রাজ্যের ব্যাংক, আমাদের রাজ্যের মধ্যে 66 ব্রাঞ্চেস আছে, এই ব্রাঞ্চেসগুলোর মধ্যে চাকরি করবে, তাকে পরীক্ষা দেওয়ার জন্য আসাম যেতে হলো, সেখানে গিয়ে তার মৃত্যু ঘটেছে। তার এই মৃত্যুর দায়ভার গ্রহণ করে এমডির পদত্যাগের পাশাপাশি আমরা চেয়েছি তার পরিবারের মধ্যে অনতিবিলম্বে এই ব্যাংক অথরিটিকে একটা চাকরি প্রদান করতে হবে। পাশাপাশি যারা পরীক্ষা দিতে গিয়ে ওই আসামের মধ্যে দুর্ঘটনাগ্রস্ত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন, ক্রিটিক্যাল সিচুয়েশনে আছে এবং যারা অল্প বিস্তর আহত হয়েছেন তাদেরও যাতে চিকিৎসা বাবদ ফিনান্সিয়ালি হেল্প করা হয় এবং তাদের পরিবারের দিকেও যাতে ব্যাংক অথরিটি একটা করুণ দৃষ্টিতে তাকায় এবং তাদের পরীক্ষাগুলো যেন আমাদের রাজ্যের মধ্যে নেওয়া যায় সেই ব্যবস্থা করার জন্য আমরা ওনাদের কাছে আপিল করেছি এবং আমরা দাবি জানিয়েছি।
উনি কি বলেছেন?
উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এমডি আসলে ওনাদের ম্যানেজমেন্ট কমিটি বসবেন, বসে উনি কথা বলবেন। আমরা এমডিকে ফোন করার ট্রাই করেছিলাম, বর্তমানে ওনার ফোন নাম্বার সুইচ অফ আসছে এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আজকেই উনি ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে বসে কথা বলে আমাদেরকে সিদ্ধান্ত জানিয়ে দেবেন।
যদি তারপরেও কোনো ধরনের মানে সুরুত্তর না পাওয়া যায় তাহলে কোনো?
তাহলে আমরা ছাত্র যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আন্দোলনকে আরও তীব্রতর করব এবং ব্যাংক অথরিটিকে বাধ্য করব দীপরাজ দেববর্মনের বাড়িতে চাকরি প্রদান করতে, আর এমডিকে বাধ্য করব তার দায়িত্ব পদ থেকে পদত্যাগ করতে।
State cooperative ব্যাংকে যুব কংগ্রেসের বিক্ষোভ ও ডেপুটেশনকে কেন্দ্র করে ব্যাংকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তবে যেসব দাবিতে ডেপুটেশন দেওয়া হয়েছে, এই দাবি পূরণ না হলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে যাবে যুব কংগ্রেস। Bureau report, news prime Tripura.